আপনি যদি কোনো মেয়েকে পটাতে চান এবং মেয়েটির সাথে ফ্রেন্ডলি সম্পর্ক তৈরি করতে চান, সেক্ষেত্রে সব থেকে বড় অস্ত্র হলো মেয়েটির হাসির প্রশংসা করা। কেননা মেয়েরা যখন কথা বলে তখন অধিকাংশ মেয়েরাই মুচকি হাসি দিয়ে কথার উত্তর দিয়ে থাকে। তাই আপনি যখন কোনো মেয়ের সাথে কথা বলবেন তখন আপনি মেয়েদের এই হাসির প্রশংসাগুলো করতে পারেন। আর অন্য কোনো প্রশংসা করলে, যেমন মেয়েদের যদি চুলের প্রশংসা করেন অথবা রূপের প্রশংসা করতে যান, সেক্ষেত্রে মেয়েটি হয়তো আপনার উপর রাগ করতে পারে। কিন্তু হাসির প্রশংসা করলে মেয়েটি তেমন কোনো কিছু মনে করবে না এবং বুঝতেও পারবে না যে আপনি তাকে ভালোবাসেন ও পটাতে যাচ্ছেন। তো বস, এখানে আমি আপনাকে একটা এক্সট্রা টিপস দিচ্ছি, মন দিয়ে শুনে রাখুন। যে কোনো মেয়ের প্রশংসা করতে হলে তাকে মেসেজের মাধ্যমে না বলে চেষ্টা করবেন সামনাসামনি অথবা ফোনে কথা বলার সময় প্রশংসা করার। এতে করে আপনি মেয়েটির রিয়াকশন সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। I mean, মেয়েটি ইমপ্রেস হলো কিনা তা মেয়েটির চোখে মুখে ভেসে উঠবে। বোঝা গেল? তো এবার তাহলে সেই হাসির প্রশংসাগুলো শুনে নিন ভালো করে। ১ নম্বর, তোমার হাসিটা সবচেয়ে অদ্ভুত বলে মনে হয় আমার কাছে, কারণ পৃথিবীতে এই হাসিটা আমার বারবার এত ভালো লেগে যায় যে আমি হাসির অনেক বড় ভক্ত হয়ে গেছি। ২ নম্বর, আমার দুর্বলতার একমাত্র কারণ হচ্ছে তোমার মুখের সেই হাসিটা। কখন আর কিভাবে যে এই দুর্বলতা কাটবে আমি সত্যিই জানি না। ৩ নম্বর, আমার চাওয়া বলতে একটাই, আর সেটা হলো তোমার মুখের ওই হাসি। ৪ নম্বর, আমার চোখগুলো সত্যি মূল্যবান জিনিস চিনতে শিখেছে, না হলে কি আর বারবার তোমার হাসির দিকে তাকাতো। ৫ নম্বর, তোমার ওই হাসিটা যদি সারা জীবন আমি আমার কাছে রাখতে পারতাম তবে অর্ধেক ইচ্ছে জীবনে পূরণ থাকতো। ৬ নম্বর, তুমি মন খুলে হাসলে আমি নিজের সব দুঃখগুলোকে আনন্দের মধ্যে রূপান্তর করার শক্তি পাই। ৭ নম্বর, আমি বোধহয় সে মানুষ যে কিনা কিছু না খেয়েও বেঁচে থাকতে পারবো, শুধু তোমার ওই হাসিটা থাকলে সেটা দেখে দেখে। ৮ নম্বর, তুমি সেই পুরনো দোতলা বাড়ির সামনে বাচ্চাদের নিয়ে খেলায় মেতে থাকতে, আর আমি সেই বিল্ডিংয়ের দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে তোমার সেই হাসিটার একমাত্র পাগল ছিলাম। ৯ নম্বর, তুমি যদি আমাকে প্রশ্ন করো তোমার মায়ায় জড়ানোর কারণটা কি, তাহলে আমি তোমাকে উত্তর দেব তোমার হাসি। ১০ নম্বর, জানি না কেন আমি বারবার তোমার হাসির প্রেমেতে জড়িয়ে পড়ি। পৃথিবীতে কোনো জিনিসের মায়ায় এইভাবে নিজেকে জড়িয়ে ফেলা যায় সেটা তোমার হাসিতে প্রকাশ্য। ১১ নম্বর, বসন্তের বিকেলে তোমায় লাল শাড়ি পরে প্রথমবার হাসতে দেখেছিলাম, সেই ভালো লাগাটা আমি আজও যেন বলতে পারিনি। ১২ নম্বর, আমি তো শুধু তোমার হাসিটা দেখতে চেয়েছিলাম সারা জীবন, কিন্তু তুমি তো আমাকে তোমার জীবন থেকে সরিয়ে দিলে। তো বস, এই কথাগুলো আপনার ক্রাশ, প্রিয় মানুষ অথবা বান্ধবীদের সাজিয়ে গুছিয়ে একবার বলে দেখুন, আর ইমপ্রেস করার দায়িত্ব এই কথাগুলোর উপর ছেড়ে দিন। আর একটা কথা, আজ কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না। কাজ হয়ে গেছে বলে ভিডিও ছেড়ে চলে যাবেন, এটা কিন্তু ঠিক নয়। অনেকটা কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, বদলে একটা সাবস্ক্রাইব তো আবদার করতেই পারি, প্লিজ করে দেবেন। ভালো থাকবেন সবাই।